কানাইঘাট সদর ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সোমবার রাত সাড়ে আটটার দিকে স্থানীয় বাটিদি যাত্রী ছাউনি সংলগ্ন অস্থায়ী কার্যালয়ে এ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাসন রাজার সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আবুল হাসনাতের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহসভাপতি ডক্টর ইয়াকুব আলী। প্রধান বক্তার বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহসভাপতি ওয়েস আহমদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক খসরুজ্জামান পারভেজ, অর্থ বিষয়ক সম্পাদক আবুল বাশার, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম আমিন ও কানাইঘাট পৌর ছাত্র দলের আহ্বায়ক রেদওয়ান করিম। বিশেষ অতিথিদের মধ্যে আরো উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা কাউসার আহমদ রাজু ও কলিমুদ্দিন। মত বিনিময় সভার শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা আক্তার হোসেন। এছাড়াও আমি যদি স্থানীয় নেতৃবৃন্দের কথা বলি তাহলে সেখানে আমি দেখেছি যে স্থানীয় নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন শরীফুদ্দিন, জামিল আহমদ, আলামিন, আলমাসুদ্দিন, জিয়াউল হক, আফতাবুদ্দিন ও ফারুক আহমদ সহ অসংখ্য নেতাকর্মী। সবাই অতিথিবৃন্দ বলেন, দীর্ঘ ত্যাগ তিতিক্ষার পর অবশেষে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার হাসিনা সরকারের পতন হয়েছে। তারা এ পতনকে দ্বিতীয় স্বাধীনতার বিজয় উল্লেখ করে বলেন, মহান বিজয় ধরে রেখে আগামী দিনের নির্বাচনের জন্য সকল নেতাকর্মীকে প্রস্তুত থাকতে হবে।
ছয় নং সদর ইউনিয়ন বিএনপির সাত নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সহযোদ্ধা সভাপতি। বন্ধুরা আমার, আমরা আশাবাদী খুব শীঘ্রই এদেশে একটি ভালো নির্বাচন হবে। আমরা দেখেছি অতীতে যে সকল নির্বাচন হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, যেভাবে ইচ্ছা সেভাবে ভোট হয়েছে, আগের দিনই ক্যান্ডিডেট নির্বাচিত হয়ে যায়। আমরা এখন আর আশাবাদী যে সেরকম নির্বাচন হবে না।
প্রিয় ভাইরা, যেদিন আমরা এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের ষড়যন্ত্র এই প্রধান নির্বাচন হেরে গিয়েছিলাম, আমরা সবাই হতাশার মধ্যে ছিলাম। ঠিক সেই মুহূর্তে আমাদের কানাইঘাট জকিগঞ্জে মাতার ছায়ার মতো একজন মানুষ দাঁড়িয়েছিল। তিনি বলেছিলেন, তোমরা ভয়ের কিছু নেই, আমি তোমাদের পাশে আছি, তোমরা তোমাদের কার্যক্রম চালিয়ে যাও। তিনি হচ্ছেন আমাদের কানাইঘাট জকিগঞ্জের মাটি ও মানুষের নেতা, চাকসুর সাবেক সামাজিক আপ্যায়ন সম্পাদক, সিলেট জেলা বিএনপির প্রথম সহসভাপতি জনাব মামুন রশিদ চাকসু মামুন ভাই। ঠিক তিনি তিনি যেদিন যে কথা দিয়েছিলেন তার কাজও দেখিয়ে দিয়েছিলেন। আমরা দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই কানাইঘাট জকিগঞ্জে প্রায় শতাধিক মামলায় হামলায় নির্যাতিত শিকার। আমাদের চাকসু মামুন ভাইকে আমরা যে কোনো বিপদে আপদে পড়লে মামুন ভাইকে আমরা ফোন দিতে দেরি হয়েছে, কিন্তু মামুন ভাইয়ের সহযোগিতা পেতে আমরা দেরি হয় নাই।
তাই সেদিন আপনারা সবার সহযোগিতায় উনাকে বুঝিয়ে দিয়েছি, ভাই আপনি চালিয়ে যান, আপনার পিছনে এই কানাইঘাটের লক্ষ লক্ষ জিয়ার সৈনিক রয়েছে।
আমি প্রথমে ধন্যবাদ জানিয়ে আপনাদের ছোট করব না, কারণ আঠাইশ আগস্ট আপনারা দেখে দিয়েছেন সদর ইউনিয়নের মাঠে জাতীয় দলের ঘাঁটি হিসাবে, সদর ইউনিয়নের মাঠে চারশো মামুন ভাইয়ের ঘাঁটি হিসাবে যে মিছিল সহকারে আমাদের এই শান্তি সমাবেশকে এত সুন্দরভাবে আমাদেরকে একাত্মতা পোষণ করেছেন, হাজার হাজার লোকদেরকে নিয়ে, জাতীয়তাবাদী পরিবারের সদস্যকে সদস্যদেরকে নিয়ে, তাই আমি কানাইঘাট উপজেলা বিএনপির পক্ষ থেকে আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করছি।
সত্যের উপরে এই দল দাঁড়িয়ে আছে, তার জন্য কোনো ষড়যন্ত্র কাজ হবে না ইনশাআল্লাহ। এই দল গণমানুষের দল, আমরা বিশ্বাস করি জনগণ যদি চায় এই দলকে ক্ষমতায় নিবে, এটা আমরা বিশ্বাস করি। আর আমরাও মনে করি এই দলটা গণমানুষের দল, যার জন্য শত সহস্র ষড়যন্ত্র হলেও এই দলকে কিচ্ছু করা যাবে না। সতেরো বছর এই স্বৈরাচারী কোনোভাবে কোনো পন্থা বাকি রাখে নাই এই দলকে ধ্বংস করার জন্য, টুকরা টুকরা করার জন্য, বিভিন্নভাবে নিশ্চিহ্ন করার জন্য, কিন্তু কিচ্ছু করতে পারে নাই। যতটুকু করেছে আরো শক্তিশালী হয়েছে।
উনিশশো সাতাত্তর ইংরেজিতে প্রথম আমাদের নেতা জিয়াউর রহমান কি করছে, মানুষ বিদেশে পাঠাইছে রেমিটেন্স আনার জন্য। এর আগে কেউ কিচ্ছু করে নাই, যে খালি কয় আমি দেশ স্বাধীন করছি, আমার দেশ। যে তাইও বাগিয়ে গেছে, তাই বাঘও তো বাগিয়ে গেছিল লিবারেশন কেন গেছিল পাকিস্তান। আর তাই আমাদেরকে কিতা করে ফানি মাঝে ডুবাই তুইয়া গেছে। অনেকটা হরতে একটা গান গাই, কিতা কিতা দিলাম আমরা, ইলিশ দিলাম, এরপরে চাউল দিলাম, এরপরে কন্যা দিলাম, এরপরে কি দিল, কন্যা দিল।
আপনারা সবাই আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের সভা আমি এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।